নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য, যারা সারা বাংলাকে আলোড়িত করেছে একজন সাংবাদিক সন্তু পান, তিনি গ্রেফতার হয়েছেন বসিরহাটে। তার অনেকগুলো দিক আছে, একটা দিক নিয়ে আজকে সন্ময় স্পিক্সে আপনাদের কাছে এলাম। আমি দীপাঞ্জন চক্রবর্তী, অত্যন্ত দক্ষ একজন অ্যানালিস্ট, যিনি মুম্বাইতে আছেন, আজকে সন্ময় স্পিক্সের দর্শকদের জন্য তাকে আপনাদের কাছে নিয়ে এলাম, যেখানে তিনি খুললাম খুললাম বলছেন, পরিষ্কার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। এই ভয়টা একজন শাসককে গ্রাস করে কখন বলুন তো? যখন অ্যাডমিনিস্ট্রেশনকে মিডিয়ার পেছনে কেউ লাগিয়ে দেন, তখন পেছনে একটা ভয় কাজ করে, এবং সেই অ্যাডমিনিস্ট্রেশন যখন বোঝে যে আমার প্রভূত ক্ষতি হয়ে যাচ্ছে, এই মিডিয়া আমার প্রভূত ক্ষতি করছে, তখন তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া পুলিশ অফিসারদের, এবং সেই পুলিশকে দিয়ে তার বিরুদ্ধে একটা ফলস কেস। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি আবার বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, আমার অ্যাপারেন্টলি সমস্ত ঘটনা বিশ্লেষণ করে মনে হয়েছে যে মহিলা সাংবাদিকদের ধরো না, পুরুষ সাংবাদিককে ধরো, ধরে জেলে পড়ে দাও, যাতে দিনের বেলা মহিলা সাংবাদিকরা গিয়ে রাতের অন্ধকারে পুলিশ কি করেছে সেটাকে যাতে সাপ্রেস করা যায়। এটা হচ্ছে বেসিক অঙ্ক সন্তুপানকে গ্রেফতার করার ব্যাপারটা। আজকে আমি সন্তুপানের গ্রেফতার নিয়ে আমি আপনাদের কাছে এলাম, দীপাঞ্জন বাবুকে নিয়ে এলাম, তার কারণ এই ফিয়ার সাইকোলজির দিকটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ একজন সরকারে থাকেন, ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার সময় এটা ছিল, মারাত্মক ভয় পেতে শুরু করছেন মিডিয়াকে। তখন এই বাংলাতে গৌরকিশোর ঘোষদের অ্যারেস্ট করতেন সিদ্ধার্থ শঙ্কর রায়কে দিয়ে, সারা ভারত জুড়ে সাংবাদিকদের গ্রেফতার করা শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গের চ্যাপ্টারটা একটু অন্যরকম। পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে প্রচুর মিডিয়াকে মমতা বন্দ্যোপাধ্যায় বিজ্ঞাপন পয়সা দিয়ে কিনে নিয়েছে। কয়েকটা মিডিয়া অবাধ্য, সেই কয়েকটা মিডিয়ার মধ্যে সামনের সারিতে রয়েছে রিপাবলিক। ফলে সেই রিপাবলিকে সন্তুবানকে গ্রেফতার করো, মহিলা সাংবাদিকদের গ্রেফতার না করে পুরুষ সাংবাদিকদের গ্রেফতার করো, সেই পুরুষ সাংবাদিককে গ্রেফতার করে মহিলা সাংবাদিকদের ভয় দেখিয়ে দাও, যাতে একটা টেরোরিজম মানে টেরার কাজ করে আলটিমেটলি, যে আমিও গ্রেফতার হতে পারি ওই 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 সন্দেশখালীর গ্রামে গেলে। এই হচ্ছে বেসিক সিম্পল অঙ্কটা। এক মহিলাকে দিয়ে সাজানো অঙ্ক তৈরি করে সন্তুকে জেলে ভরা হয়েছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রভূত ভয় পেছনে কাজ করেছে, এটা তো আমারও মনে হচ্ছিল। দীপাঞ্জনবাবু একটু অন্যভাবে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করলেন। সন্ময় স্পিক্সের দর্শকদের জন্য আজকে দীপাঞ্জনবাবুকে নিয়ে এলাম, শুনুন।
দীপাঞ্জন দা নমস্কার।
নমস্কার সন্ময়দা।
বলছি, সন্তু পান রিপাবলিক রাতের অন্ধকারে বসিরহাট পুলিশকে দিয়ে রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, নন্দিনী চক্রবর্তীরা অ্যারেস্ট করিয়ে নিলেন। আমি একটু স্পেসিফিক হতে চাইছি আপনার কাছে, মানে এটা কি একদম পরিষ্কার ইঙ্গিত যে আলটিমেটলি পুরো ব্যাপারটাকে নিয়ে, মানে এটা একটা ফিয়ার সাইকোলজি এক, দ্বিতীয়ত হচ্ছে সমস্ত লোকজনকে একটু ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ সমস্ত সাংবাদিকদের আলটিমেটলি মেসেজ দেওয়া হচ্ছে যে তোমরা বেশি ডিটেলসে যেও না, এরপর কিন্তু আমরা দেখে নেব। কি বলবেন?
দেখুন সন্ময়দা, আপনার যদি মনে থাকবে আফ্রিকার উগান্ডায় এক ডিক্টেটর ছিলেন ইদি আমিন। ইদি আমিন তার এটা শোনা গল্প কথা যে ইদি আমিন নাকি তার বিরোধীদের মেরে কুমির দিয়ে খাইয়ে দিতেন ভয় পাওয়ানোর জন্য। তো বাংলার যে ইদি আমিন, সেই দিদি আমিনের কাছে এখন কুমির নেই, উনি পুলিশ লেলিয়ে দিচ্ছেন। এখন এটা আতঙ্কের কোন পর্যায়ে পৌঁছালে এই সমস্ত অ্যাক্টিভিটিস করে, এটা বিনাশকালে বুদ্ধিনাশ, এছাড়া আর কিছুই নয়। উনি যদি ভেবে থাকেন যে এইভাবে সাংবাদিকদের, সাধারণ মানুষদের, আপনার আমার ইউটিউবারদের সবার মুখ বন্ধ করবেন, উনি মূর্খের স্বর্গে বাস করছেন। চারদিকে মূর্খদের নিয়ে, তোষামোদিকারীদের নিয়ে বসে আছেন, উনি ভাবছেন যে এইরকমভাবে চলবে। আর এটা যে সর্বনাশের এদের শেষ পর্যায়ে এসে গেছে এটা পরিষ্কার। এখন আর সাংবাদিকরা সেই সাংবাদিক সবাই নয় যারা গিয়ে বিদেশ সফরে গিয়ে ওই রূপোর চামচ চুরি করবে, সেরকম সাংবাদিক আর সবাই নয়। সবাইকে আর ওই পুজোর উপহার দিয়ে কিনে নেওয়া যায় না। এটা অত্যন্ত বড় ভুল করলো এবং এটা কিন্তু এই স্বৈরাচারী শাসনের পতনের শুরু। এখন দিন গোনার পালা। আতঙ্ক এদের মাথার মস্তিষ্কর যে ব্যালেন্স সেটা হারিয়ে ফেলছে। এখন আরো অ্যারেস্ট করবেন, অনেক লোককে করবেন, আপনাদের বিরুদ্ধেও মিথ্যা মামলা হবে, আমার বিরুদ্ধেও মামলা হয়েছে, কিন্তু এটা হবে। এটা যত আতঙ্ক হবে তত এই সমস্ত ভুলভ্রান্তিগুলো করতে থাকবে।
আসলে একটা খুব ইন্টারেস্টিং দিন আপনাকে দীপাঞ্জন দা নোট করাই, সেটা হচ্ছে দেখুন, পুলিশকে উনি রাতের অন্ধকারে খারাপ কাজে ব্যবহার করাচ্ছেন, আর দিনের বেলা পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করানো, মিষ্টি মিষ্টি কথা বলানো, এসপি কে দিয়ে স্টেটমেন্ট, রাজীব কুমারকে দিয়ে স্টেটমেন্ট করিয়ে পুলিশকে দিয়ে স্টেটের এই অন্ধকার দিকটাকে ঢাকার চেষ্টা করছেন, আর রাত্রিবেলা সেই বাড়িতে গিয়ে পুলিশ আঘাত করছে, অন্তত রেখা পাত্ররা বলছে। তো this is the exact situation now. তো এই পরিস্থিতি দাঁড়িয়ে আমার আপনার কাছে একটু স্পেসিফিক বলার, আপনার কাছে আমি এই জায়গাটাতে আসার চেষ্টা করছি যে পুলিশকে ইউজ করছেন মেশিনারিতে, আবার সেই পুলিশ অন্ধকার কাজ করছে, সেটা মিডিয়া ধরছে বলে এই মিডিয়ার ওপর আক্রমণ এবং সেই পুলিশকে ব্যবহার করে, মানে কি অদ্ভুত, মানে সার্কেলটা আমি খালি চিন্তা করছি।
মজার ব্যাপার কি জানেন সন্ময়দা, ওই দলটির একজন মুখপাত্র আছে না, কি শুনেছি ক্লাস 8 পাস, তিনিও নাকি সাংবাদিক ছিলেন। একটা খুব সত্যি কথা বলে দিয়েছিলেন, এই যখন ডিজি রাজীব কুমার ডিজি হয়েছিলেন, 2 ঘন্টার মধ্যে বলেছিলেন যে আমার মতো নির্দোষ লোকদের ফাঁসাবেন না। দেখুন রিপিটেশন, নির্দোষ লোকদের ফাঁসানো। সেই 8 পাস যে মুখ্য নাকি মূর্খ প্রতিনিধি what ever, সে জানতো যে এই পুলিশ কর্তার অধীনে নির্দোষ লোকদের কিরকম ভাবে ফাঁসানো হয়, কারণ সে নিজে ভুক্তভোগী, 3.5 বছর জেল খেটেছে। উনি যদিও নির্দোষ ছিলেন না, কিন্তু এটা তো পরিষ্কার দিনের মতো রাত্রেবেলায় বাংলার এক শ্রেণীর পুলিশ, দলদাস পুলিশ, তারা গুন্ডার মতো আচরণ করছে। এটা আমরা বারবার বলেছি, নিজে একজন ফোর্সের লোক হিসাবে বলি, উর্দি ইউনিফর্ম আমাদের মা। এই এক শ্রেণীর পুলিশ কর্মচারী তারা নিজেদের মাকে বিক্রি করে দিচ্ছেন। সন্তু পান ছেড়ে দিন, সবাইকে করবে।
দীপাঞ্জন, আমি একটু থামালাম আপনাকে যে আপনি তো একটা এই সিকিউরিটি ফোর্সের খুব টপ লেভেলে কাজ করতেন। Are you ashamed of Rajiv Kumar?
Absolutely, এটা কোনো সন্দেহের কারণ নেই। আজকে যা দেখালো এবং এর মধ্যে যা দেখিয়ে যাচ্ছে, শেখ শাহজাহানকে এখন অব্দি অ্যারেস্ট করতে পারেনি। উত্তম সর্দারের জন্য অপেক্ষা করেছে, তখন কখন তাকে বহিষ্কার করা হবে তারপর অ্যারেস্ট করা হবে। শিবু হাজরার জন্য অপেক্ষা করছেন, সেখানে তিনি অপেক্ষা করছেন যে আমার ডকুমেন্ট চাই, প্রমাণ চাই, আর সন্তু পানকে বিনা প্রমাণ ছাড়া অ্যারেস্ট করছেন। কি বলবেন এই দলটার কাছ থেকে, যেখানে তাদের একজন কাউন্সিলর ন্যাশনাল চ্যানেলে বলছে, সারা বাংলা নয় সারা ভারত দেখেছে, ন্যাশনাল চ্যানেলে বসে বলছে যে সন্দেশখালীতে কোনো কিচ্ছু হয়নি, আমাদের কাছে একটাও ফুটেজ নেই রেপের, মলেস্টেশনের। কি আশা করবেন সেই দলের কাছ থেকে? তাদেরই তো পুলিশ, এগুলো তো দলদাস, তো এই হবে। কিন্তু এটা আমি অভিনন্দন জানাবো আপনার চ্যানেলের মাধ্যমে, সন্তু পানকে একজন সাংবাদিকের সর্বোচ্চ সম্মান আজকে পেল। দলদাস পুলিশ আর শাসকের মনে আতঙ্ক ছড়িয়ে দিতে পেরেছে, সেই জন্য সে অ্যারেস্ট করলো। এটা ওর গর্বের ব্যাপার।
না, সন্তুর গর্বের ব্যাপার, কিন্তু বাংলার লজ্জার ব্যাপার।
তন্ময়দা,
এই কারণে আমি আবারও বলছি যে শেষ পর্যন্ত মানে দলটাকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত পুলিশকে মিডিয়ার পেছনে লাগানো হলো। এটাই অবশ্য যে কোনো ক্ষেত্রে শাসকের শেষ অস্ত্র হয়। কিন্তু আমি একটা অন্য জায়গা থেকে, অন্য অ্যাঙ্গেল থেকে আমি আরেকটা অ্যাঙ্গেল আপনার কাছে আমি এক্ষুনি এই মুহূর্তে প্লেস করছি। আমি বলছি যেসব পুলিশ অফিসারদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করাচ্ছেন, সেই পুলিশ অফিসাররাই তো শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, সন্তু পানকে খুঁজে পাচ্ছেন, শুভেন্দু অধিকারীকে ধরার জন্য ড্রোন উড়িয়ে বেড়াচ্ছেন। ভালো করে খেয়াল করে দেখুন, তারা রাতের অন্ধকারে একজন সাংবাদিক, তিনি সিআরপিএফ নিয়ে যাননি, তিনি পুলিশ প্রোটেকশন নিয়ে যাননি, তিনি একা একজন চিত্র সাংবাদিককে নিয়ে যাচ্ছেন এবং ধামাখালি থেকে নৌকো ধরে যখন দ্বীপে ফেরার চেষ্টা করছেন, বীর পঙ্গুপের মতো পুলিশকে ব্যবহার করছেন, যে police ultimately instrument of operation হচ্ছে। অর্থাৎ পুলিশকেও ভাবতে হবে, যে পুলিশকে সরকার দিয়ে দেয় না, যে পুলিশের রিক্রুটমেন্ট হয় না, সেই পুলিশকেও ইনস্ট্রুমেন্ট অফ অপারেশন করে আলটিমেটলি মিডিয়ার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব ইগোটাকে স্যাটিসফাই করছেন। আর রাজীব কুমারের মতো কলঙ্কিত দাগি অফিসাররা শেষ পর্যন্ত এর অপারেটিভ পার্টে রয়েছে। মানে বাংলার দুর্ভাগ্যের পরিমাণটা আমি খালি ভাবছি। পুলিশের একটা অংশকে কি নোংরা জায়গায় ফেলে দিয়েছেন। এই পুলিশ বলতে পারছে না যে we cannot do this. সন্তুর বিরুদ্ধে কেসটা তো সাজানো, তো বোঝা যাচ্ছে যে কোনো একজন মহিলাকে দিয়ে একটা সাজানো চিত্রনাট্য তৈরি করে ওকে ধর। মহিলাদের ধরতে পারলো না, সমাদৃতাকে ধরতে পারলো না, স্বর্ণালীকে ধরতে পারলো না, তনয়কে ধরতে পারলো না, বিশাখাকে ধরতে পারলো না, পিঙ্কিকে ধরতে পারলো না। কেন? মহিলাদের ধরলে বিপদ আছে, সমস্যা আছে। ফলে আলটিমেটলি একটা ছেলে যে রাত্রিবেলা সন্ধেবেলা ফিরছে 7:19-এর সময়, সেই সময় রাতের অন্ধকারে তাকে অ্যারেস্ট করলো। আর আমি শেষ করবো আরেকটা কথা দিয়ে, এটা নিয়েও আমাদের এবার কথা বলা দরকার। বাংলার তথাকথিত সোকল্ড মিডিয়া, তারা এটাকে টেলিকাস্টই করলো না ঘটনাটাকে। আজকে পালে বাঘ পড়লে তখন কি হবে? আজকে রিপাবলিকের এই কষ্ট যন্ত্রণা নয়, সন্তুর যন্ত্রণা, এটা গ্রাম বাংলার মানুষের যন্ত্রণা। তারা I opener ছিল, তো সেই I opening এর ব্যাপারটাকে পুলিশ এই অপারেশন করছে, আর অন্যদিকে সমস্ত মিডিয়া চোখ বন্ধ করে থাকছে। মানে এর থেকে দুঃখের লজ্জার কিছু নেই।
কিন্তু সন্ময়দা দেখুন, মানুষের চোখ খুলে যাচ্ছে, মানুষ দেখছে।
বল।
আর এটা একটা সন্তু পানকে অ্যারেস্ট করে কতজনকে করবেন? এরপর আমরা নামবো রাস্তায়, আমরা মাইকের বুম ধরবো আর ক্যামেরা নিয়ে দেখবো কতজন মানুষকে ওরা জেলে ভরে, কত বড় জেল বানিয়েছেন উনি বাংলায়, দেখা যাবে সেটা। পুরো বাংলার মানুষকে উনি জেলে ভরতে পারবেন? সে চ্যালেঞ্জ রইল। এই লড়াই চলবে, লড়াই শুরু হলো, আরো তীব্র হবে লড়াই। সন্তুকে অভিনন্দন, রিপাবলিক বাংলাকে অভিনন্দন। আপনাদের মতো ইউটিউবার যারা মেরুদণ্ড শটান রেখে এখনো লড়ে যাচ্ছেন, চোখে চোখ রেখে লড়ে যাচ্ছেন, প্রশ্ন করছেন, সবার জন্য অভিনন্দন। আমরা আছি আপনাদের পাশে।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, জয় হিন্দ।